গল্পে নতুন মোড়, চিরসখা ধারাবাহিকে এন্ট্রি নেবে ছোট পর্দার দুই জনপ্রিয় অভিনেত্রী। অসমবয়সী প্রেমের গল্পই ফুটে উঠেছে চিরসখা ধারাবাহিকে। স্বতন্ত্র কমলিনীর জুটি ইতিমধ্যেই দর্শক মহলে সাড়া ফেলেছে। বর্তমানে ধারাবাহিকের গল্প অনুযায়ী দীর্ঘদিন নিখোঁজ থাকা কমলিনীর স্বামী ফিরে আসায় নতুন মোড় নিতে চলেছে স্বতন্ত্র কমলিনীর জীবন। এমন সময় জানা যাচ্ছে ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন ছোট পর্দার জনপ্রিয় দুই অভিনেত্রী বুলবুল চৌবে পাজা এবং অভিনেত্রী অশ্মি ঘোষ। গল্পে তাদের চরিত্রের নাম না জানা গেলেও চিরসখার গল্পে কী মোড় এনে দেবে এই নতুন চরিত্র, ধারাবাহিকের আসন্ন চমকই তা বলে দেবে। তো বন্ধুরা, কেমন লাগে আপনাদের চিরসখা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।